দেশের সকল মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানকে জরুরি নির্দেশনা দিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এ সংক্রান্ত একটি চিঠি দেশের সকল মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে, যে চিঠিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চিঠিটি পাঠানো হয়েছে উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ। এতে স্বাক্ষর করেছেন এস এম জিয়াউল হায়দার হেনরি, সহকারী পরিচালক মাধ্যমিক এক। চিঠিটির বিষয় হচ্ছে সরকারি মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তার পিডিএস হালনাগাদকরণ ও অধ্যয়নরত শিক্ষার্থীদের ডেটাবেস তৈরিকরণ হালনাগাদকরণ সংক্রান্ত। তো চিঠিতে কি বলা হয়েছে এই নিয়ে দৈনিক শিক্ষা ডট কম একটি প্রতিবেদন তৈরি করে এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। হাই স্কুলগুলোতে বিভিন্ন ফি আদায় নিয়ে অভিভাবকদের নানা অভিযোগ দীর্ঘদিনের। সরকার ফি আদায়ের লাগাম টানতে নীতিমালা ও বেতন ছাড়া ফি বেঁধে দিলেও তা মানছে না বেশিরভাগ স্কুল, এমন অভিযোগ ভুরি ভুরি। এর ধারাবাহিকতায় এই কার্যক্রমের স্বচ্ছতা আনতে সরকারি মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন ফি আদায় কার্যক্রম মোবাইল ব্যাংকিং সেবার মাধ্যমে সম্পন্ন করার জন্য শিক্ষার্থী সহ অন্যান্য তথ্য আহ্বান করা হয়েছিল। তবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্ধারিত সময়ের মধ্যে তথ্য দিতে ব্যর্থ হয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান। এবার সেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ডাটাবেস তৈরির জন্য ফের তথ্য পাঠানোর তাগিদ দেওয়া হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এক থেকে একত্রিশ জুলাইয়ের মধ্যে তথ্য ইনপুট দিতে বলা হয়েছে। গতকাল রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। এইসব প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকারি মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের সেশন ফি, মাসিক টিউশন ফি ও অন্যান্য ফি আদায়ের স্বচ্ছতা নিশ্চিতে ফি আদায় কার্যক্রম মোবাইল ব্যাংকিং সেবার মাধ্যমে সম্পন্ন করার জন্য পনেরো জুলাইয়ের মধ্যে অধ্যয়নরত শিক্ষার্থীদের তথ্যসহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা সংশ্লিষ্ট অন্যান্য তথ্য ইনপুট দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল। যেসব প্রতিষ্ঠান তথ্য নির্ধারিত সময়ের মধ্যে ইনপুট দিতে পারেনি, সেসব প্রতিষ্ঠানকে আগামী এক জুলাই থেকে একত্রিশ জুলাইয়ের মধ্যে তথ্য ইনপুট দিতে হবে। একই চিঠিতে আরও বলা হয়, শিক্ষক কর্মকর্তার পিডিএস হালনাগাদের তাগিদ দেওয়া হয়। এক জুলাই থেকে সাত জুলাইয়ের মধ্যে তথ্য হালনাগাদ করতে হবে বলে জানানো হয়। শিক্ষা প্রতিষ্ঠানের শিষ্ট কর্মরত ও শূন্য পদের শিক্ষক কর্মকর্তাদের তথ্য ছাব্বিশ মে এর মধ্যে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। কিন্তু এই সময়ের মধ্যে যেসব শিক্ষা প্রতিষ্ঠান তথ্য নির্ধারিত লিঙ্ক ব্যবহার করে দিতে পারেনি, তাদের এক থেকে সাত জুলাইয়ের মধ্যে তথ্য দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে।